আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। আজকের বিষয় হচ্ছে বাড়ি থেকে বের হওয়ার দোয়া জানব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বাড়ি থেকে বের হওয়ার সময় একটি দোয়া রয়েছে। এই দোয়া একজন মুসলিম হিসেবে আমাদের সবারই জানা থাকা উচিত। আল্লাহ তাআলার জিম্মাদারি চায় না এমন মুমিন মুসলমান খুঁজে পাওয়া দুষ্কর। বাড়ি থেকে বের হচ্ছেন, দূরে কিংবা কাছে কোথাও যাচ্ছেন, বাহিরে অবস্থানের এই সময়টাতে আল্লাহর জিম্মাদারি থাকার জন্য রসুলের আরবির শেখানো দোয়াই একজন মুমিন বান্দার জন্য যথেষ্ট। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় উম্মতকে বাড়ি থেকে বের হওয়ার সময় মহান রবের উপর ভরসা করে বের হওয়ার জন্য সুপরামর্শ দিয়েছেন। দোয়াটি পড়ে বের হওয়ার পর থেকে ঘরে ফেরার আগ পর্যন্ত সে আল্লাহর জিম্মায় থাকবে। বাহিরে জটিল কিংবা কঠিন বিপদ আপদ থেকে বেঁচে যাবে। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহি। দোয়াটির অর্থ, আল্লাহ তাআলার নামে বাহির হইতেছি, আল্লাহ তাআলার উপর ভরসা করেছি, পাপ হইতে ফিরিবার সামর্থ্য ও সৎ কাজ করিবার শক্তি প্রদানকারী একমাত্র আল্লাহই যথেষ্ট। ফজিলত হচ্ছে, রসুল বলেছেন, যে ব্যক্তি এই দোয়া পড়ে ঘর থেকে বেরোবে, সকল বিপদ আপদ থেকে সে নিরাপদে থাকবে এবং ইবলিশ শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না। শয়তান কোনোভাবেই তাকে কবজা করতে পারবে না। তাই আমরা সকলেই মুসলিম হিসেবে আমাদের এই দোয়াগুলো জানা উচিত এবং শেয়ার করে অন্য বন্ধুদের জানিয়ে দেওয়া
প্রয়োজন।